এই বেটা, শামসুর এলাকায় মানে এটা কার এলাকা? আকবর ভাইয়ের এলাকা।
ভাই দেখছেন এন্দ্রের বাচ্চা কি কয়?
হাত তোর যে মাদক মামলা ছিল ওটার কি খবর? ছাড়া পাইছিস কোন দিন?
এই তো ভাই আজকে সকাল আটটা বাজে ছাড়া পাইছি, কাশিমপুরা ছিলাম ভাই।
দেখছো সাব্বে হালা মাদক মামলা কাশিমপুর গেছে, ওই তো আমি ছাড়াই লিয়েছি বেটা।
এ শামসুর পোলাপান আমাকে থ্রেট দেয়, ভালো করে চাপ।
ভাই এই তুই গুরুস্থানে যাওয়ার লেগে রেডি হয়ে যা। এই তুইও রেডি হয়ে যা, গুরুস্থানে তোরও পাঠাইতাছি আমি।
সাইদ এদিকে শোন, কাজ তো দিছিলাম তোরে, পুরাটা তো কাজ করতে পারলো না। এই কি ধানের হচ্ছে গায়ে মুসা টুসা এখনো রয়েছে, এগুলো হচ্ছে উঠাবো কবে? মাঠ বানানো লাগবে না?
জি ভাই, আজকের মধ্যে সবকিছু ঠিকঠাক হয়ে যাব।
ধানের মুসা যা আছে সব হচ্ছে উঠানো লাগবে, এখানে হচ্ছে খেলার মাঠ বানানো লাগবে। কি করছিস তোরা?
জি ভাই, সব ঠিকঠাক আছে, ওরা বলছি সবকিছু ঠিকঠাক আজকে রেডি করে দেবো।
এ রাখ, পরে ফোন দিচ্ছি। হয়ে যাবো আমি বুঝি না। এ সামনে যে হচ্ছে বাগানটা আছে না, বাগান কাটে হচ্ছে এখানে রিসোর্ট বানানো লাগবে।
জি ভাই, এটাও হয়ে যাবো, আপনি কোনো টেনশন করবেন না, এটা আমার উপর ছাইড়ে দেন।
আরে টেনশন করবো না তার মানে তুমি তো কোনো তেনাও ছিঁড়ে পারো না হে।
সবকিছু ভাই আজকের মধ্যে ঠিকঠাক হয়ে যাবো।
সামনের এই আবাসিক এলাকাটা এলাকাটা এটা হচ্ছে আমার আন্ডারের মধ্যে নিয়ে আসা লাগবে। এ শালা কুপা সাম্পুস অনেক জায়গা হয়ে গেছে, খালি কুপাই শালা। এটা হচ্ছে আমার আন্ডারে আসবো।
জি ভাই, এটা হয়ে যাবো, টেনশন করবেন না।
এই যে ব্যাটারি গলির পাশে নিউ মার্কেটে যে হচ্ছে গা দোকানগুলো বয়স, এখানে চাঁদা উঠানোর কথা ছিল, উঠাইছিস?
জি ভাই, চান্দা তো উঠানো হয়েছে, কিন্তু কোপা শামসু তো বাধা দিতেছে বারবার।
শামসুর লোক বাধা দিবি মানে আমি কি ডা আকবর? শামসুর যদি লোক নিয়ে আসে একবারে মনে করে পাড়াটা মেরে ফেলবো।
তাড়াতাড়ি আসো, শামসু ভাই কিন্তু কইছে দেখাশোনা ঠিক মতন করা লাগবে।
ভাই ওই যে শামসুর পোলা বানায় আইতাছে।
শামসু ভাইয়ের এলাকায় আপনারা কি করেন?
এই বেটা, শামসুর এলাকায় মানে এটা কার এলাকা? আকবর ভাইয়ের এলাকা।
ভাই দেখছেন এন্দ্রের বাচ্চা কি কয়?
এই তোর খেয়াল রে, আমার কিন্তু চান্দি বন্দি গরম হয়ে যাইতেছে।
দাঁড়া ছোট, আমি বিষয়টা দেখতাছি।
দেখেছি সে আমি কি ডা আকবর, আকবরের সাথে সারারা কেমনি করে কথা করছে।
ভাই আমগো পোলাপান তো আনি নাইকা, নাহলে তো কোপা শামসুর পোলাপান রে সব কোপাই দিলাম।
দাদা তো টেনশন করছিস কিসের জন্য? পোলা পানের অভাব আছে? এই কুপা শামসু সবার একটা করে মানে গেঞ্জি গিফট দিছে তো মনে করে যে সব হচ্ছে ভাব বেড়ে গেছে।
ভাই আপনারা এই জায়গায় এক্ষুনি ছাড়েন, নাহলে কিন্তু খবর আছে।
ভাই এখান থেকে চলেন, এদের আমরা পরে দেখে নেবো।
তাহলে আগে টেন্ডারটা হাতে আসবে দে, তারপরে শামসুর পোলা পালান দেখতেছি। আয় আসছে।
চল ছোট, বাইরে যায় কইতে হইব, ওরা গ্রাম টেন্ডার নিতেছে। চলেন।
আব্বে রাহাত, তোর যে মাদক মামলা ছিল ওটার কি খবর? ছাড়া পাইছিস কোন দিন?
এই তো ভাই, আজকে সকাল আটটা বাজে ছাড়া পাইছি, কাশিমপুর ছিলাম ভাই।
দেখছো সাব্বে হালা মাদক মামলা কাশিমপুর গেছে, ওই তো আমি ছাড়া লিয়েছি বেটা। আব্বে তোফায়েল।
হ্যাঁ ভাই।
আকবরের খবর কি, কোন আপডেট আছে নি?
আছে ভাই।
ভাই আমি আবার আকবর রে কবে আবার কাশিমপুর যাবো ভাই।
আব্বে রাহাত তো কুবাইতে হইব না কা তোফায়েল, আকবরে টাঙ্কির পুলে চুবাই মারলাম বুঝছিস নি?
হ্যাঁ ভাই।
আব্বে শুন, পোলাপান কই? ব্যাটারি গুলো পোলাপান আয় না কেলা?
আয় আয় তাড়াতাড়ি আয়, ওই যে ভাই বয়ে রয়েছে।
শামসু ভাই বয়ে রয়েছে, আয়। আব্বে রফিকা, তোরা কই আছিলি? হ্যাঁ লেট হয়েছে গেলা।
লেট তো হবে ভাই, একটু গাবলা লাগে গেছে।
কি কস বেড়া, কের গাব্বা লাগছে? কি সে বেড়া ক বেড়া আমরা লগে
গাবলা লাগছে ভাই, ওই এলাকায় একবার আছে না, ওই কইতাছে যে ওই জায়গাটার ভিতরে গাছ গুছ কাইটা মানে ইয়া করবো, ওরা রিসোর্ট বানাইবো।
হ্যাঁ হ্যাঁ
ভাই কি কইতাছে, আমি কিন্তু আবার কাশিমপুর যাবো ভাই।
ও ভাই এখন আমরা কি করবো? এখন তোমার চান্দি যদি গরম হয়ে যাইতেছে।
ভাই ওরে কিন্তু প্যান খুলে এমন পিটানি পিটামু।
ভাই আর দাও দে এমন পিটান পিটামু না।
বেড়া কি কস? দাও তো মানছে ফিটা কি ভাই, এবার দাও তো মানছে কুবা।
ভাই দরকার বলে ডাটা উল্টা করে নিয়ে পিটামু।
আব্বে বেটা বাদ দে, আকবর আছে কই এখন? হ্যাঁ
ভাই আমি তো দেখছিলাম ব্যাটারি গুলির ওই কেলাদের এদিকে যাইতাছে।
তো তোফায়েল, আব্বে আমার চান্দি গরম হয়ে যেতেছে, আকবর আছে খেয়াল আমরে।
হ্যাঁ ভাই।
আব্বে চল, মাথা গরম হয়ে যেতেছে রে।
হ্যাঁ ওড়া ভাই ওড়া।
এ শামসুর পোলাপান আমাকে ফেট দেয়, ভালো করে চাপ।
ভাই আমারও তো মাথা গরম হইতাছে, এত তো একটা শিক্ষা দেওয়া দরকার।
কুড়ার মূলা দাওটাও যা আছে সব রেডি রাখছিস তো?
আমার খুব আশা ভাই, আমি রফিক আছে না ফ্যানের মতো ঘুরাই একটা আচ্ছা দিব মাটিতে ভাই।
হ্যাঁ তুই আসার দিব তোর মতো করে। তো কইছিলাম যে পাঠানের টানে হকি স্টিকটা রেখে দিব।
হ্যাঁ ভাই, হকি স্টিক পুরা রেডি, খালি ওদের খালি সাইজ করবো।
ভাই উনি যাইতেছে ভাই, ওই যাইতেছে
আরে আসবে দে ভাই আসু।
ভাই দেখছেন শামসুর লোক সব আয়া পড়ছে।
আব্বে তুই শামসু নাম লইতেছিস কেলা? তুই দেখছস আমার নাম নে শামসু কইতেছে, ভাই কস না কেলা?
ভাই আমার মনে হয় আজকে ওগরে মাইরা কাশিমপুর আজকেই যাবো গা। আজকে ওগরে এমন মারা মারমু ওগো এক সপ্তাহের ভিতর হসপিটাল থেকে উঠতে পারবো না ভাই।
আরে তোমার কাশিমপুর যাওয়া লাগবে না, বুঝতে পারিস? তোমার হচ্ছে আজিমপুর গোরস্থানে পাঠায় দেবো।
ভাই এই তুই গুরুস্থানে যাওয়ার লাগে রেডি হয়ে যা। এই তুইও রেডি হয়ে যা, গুরুস্থানে তোরও পাঠাইতাছি আমি।
এই গাঙ্গুয়া মোটু তো হচ্ছে গোরস্থানে পাঠাবার চাইনি, গোরস্থান পাঠায় যা।
ওই দীপজল তুই পারবি আমার লগে? এই বেটা গাঙ্গুয়া তুই আমার লাগা দেখ না। আরে লাগ বেটা।
বললে হে ওর সব সামনে আসে মার খেয়ে চলে আসে, এতবার ভুড়ি পোলাম মাংস খাওয়াচ্ছি কিসের জন্য? এরা মার খেয়ে চলে আসার জন্য পানি খাওয়া দরকার হলি। জুবেল কুম্ভু শিখে আইসাও না, তুমি যাও তো বেটা, তুমি যাই দেখে আসো।
ভাই আমার একলা পাঠান না, আমার দুই তিনটা পাঠায় দেন, একবারে সাইজ করে।
আপনি ডিপজল মার খেয়ে গেছে গা, এ বলে কোন রুবেল বুঝছস? এ আমগর কে ঠাছে হিরো আলম কে ঠা।
এই যে আমাদের বড় ভাই।
আরে চোখকে মুখকে লাগাবি বেটা, মারলাম বেটা, লাগা বেটা, যা বেটা
আচ্ছা ভাই।
ভাই এডিরে পাঠাইছেন, এডি তো কিছু করতে পারলো না, আমারে পাঠান, আমি দুই তিনটারে কুপাই দিয়ে আসি।
ওমর সালি যা তো, তুই যা তো।
ভাই আজকে কাশিমপুর যাইতাছি ভাই, ওরা আজকে মাইরা আজকে কাশিমপুর যাবো গা।
যা বেটা, তোর লাগে দোয়া আছে বেটা, লাগে যা।
ও আল্লাহ, ও আল্লাহ গো, আমার মাথা শেষ।
ভাই আমার আর কাশিমপুর যাওয়ার না, আমি কবরস্থানে যাইতেছি ভাই।
সাবাস বাঘের বাচ্চা,
ভাই এটি রাজিমপুর পাঠাই দিছি কবরস্থানে।
সাবাস।
ভাই সব তো ইয়ে হয়েছে, এবার আমারে ছাড়েন, দেখেন আমি কি করি।
কিরে তুই পারবি নি? হ্যাঁ পারবি
হ ভাই পারমু না মানে, বডি দেখছেন, ওর লাগে বানাইছি।
না? সুটকি সুটকি বটলে ব্যানার ফেরে মারছে বেটা, যা লাগে যা বেটা।
আব্বে শামসু তুই আয়, লোক পাঠাস কে, তুই আয় আয়, তোর কুপা শামসু জনপ্রিয় হয়ে গেছিস, তুই সামনে আস নাই,
বে এক বইরা তুই গেছ,
আয় দেই তোর কম ক্ষমতা।
আমার শক্তি কি তুই কম মনে করছিস? তুই হরলিক্স খেয়ে বেটা।
তুই হরলিক্স আমি কমপ্লেন
আয় বেটা।
দিছি হে, পিছে যত জমি জায়গা জমি যাতে আছে না, ওই হচ্ছে আবাসিক এলাকা সব আমরা রাজত্ব করবো, সব কালকের মধ্যে আমার এরিয়া হবি।
হ্যাঁ সব আজকে ঠিকঠাক হইব, সব
চল।
আজকে মাঠ হবো না।
হ্যালো গাইজ, আমাদের হচ্ছে চ্যানেলে নতুন একটা ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে ব্যাটারি গুলির পোলাপান থ্রি পার্ট থ্রি। তো আশা করি আপনারা হচ্ছে অতি শীঘ্রই আপনার এই ভিডিওটা হচ্ছে আপনারা পাবেন এবং আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।